আজকাল ব্রেকআপ খুব বড় সমস্যা, আর তার থেকেও বড় সমস্যা যখন একটি রিলেশনের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ, প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ। তৃতীয় ব্যক্তির কারণে কোনো রিলেশন যখন নষ্ট হয়ে যায়, তো সেই জায়গায় কিভাবে এই রিলেশনটিকে ঠিক করা যায়, কিংবা নর্মালি যদি কোনো কারণে একটি ব্রেকআপ হয়ে যায়, কিভাবে সেই ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপটাকে আবার পুনরায় আগের জায়গায় নিয়ে যাওয়া যায়, আজকে কিন্তু সেই বিষয়ে একটি আলোচনা করব। তো আপনারা যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন খুবই সোজা একটি যন্ত্র, এটির মাধ্যমে কিন্তু আপনারা এই ক্রিয়াটি করতে পারেন। কিছু করতে হবে না, এরকম একটি শুধু সাদা কাগজ নেবেন। সাদা কাগজের মধ্যে প্রথমে এরকম দুটো লম্বা লাইন দিয়ে নেবেন, দিয়ে আবার এদিক থেকে এরকম করে লম্বা লাইন দিয়ে একটি চৌকো মাঝখানে আঁকবেন, লাইনগুলো যেন দুদিকে এরকম করে বেরিয়ে থাকে। তারপর দুটো এরকম করে মাথাগুলো জুড়ে দেবেন, জুড়ে দিলেই এই চিত্রটা তৈরি হয়ে যাবে। চিত্রটা তৈরি হয়ে যাওয়ার পর এই যে মাঝখানে একটা ইনফিনিটি চিহ্ন দেবেন, এখানে দুটো বিন্দু দেবেন, দিয়ে যে সংখ্যাটা দিচ্ছেন সেই সংখ্যাটা এখানে লিখবেন, এখানেও লিখবেন, এখানে এইভাবে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই লিখবেন। লেখা হয়ে গেলে যখন লিখবেন তখন কিন্তু আপনার মনে মনে আশা থাকতে হবে, আপনার মনে মনে উইশ করতে হবে যে ব্যক্তির জন্য আপনি কাজটি করছেন সে যেন আপনার কাছে ফিরে আসে। এখানে কিছু কথা বাকি রয়েছে, যেটা হচ্ছে এটি একটি সম্পূর্ণ গুরুমুখী প্রক্রিয়া। এই সংখ্যাগুলো আপনি, আমি হিন্দিতে মানে সংস্কৃতে লিখতে হয়, আমি ইংরেজিতে লিখতে দিয়েছি যেন সবার বুঝতে সুবিধা হয়। তো আপনি ইংরেজিতেও লিখতে পারেন, হিন্দিতে লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এটি লিখতে হবে আপনাকে, কালী মন্দিরে যে পুজো হয়ে যায়, কালী মন্দিরে পুজো হয়ে গেলে যে আলতা থাকে ওখানে, ওই আলতা চেয়ে নিয়ে আসবেন। ওই আলতা দিয়ে আর বেলের কাঁটা দিয়ে সাদা কাগজের মধ্যে এই নকশাটিকে অঙ্কন করতে হবে। করা হয়ে গেলে শেষে নিচে এখানে দুজনের নাম লিখবেন, ওপরে একজনের নাম যিনি করছেন তার নাম, তার নিচে যাকে করা হচ্ছে তার নাম। লেখা হয়ে গেলে এটি যখন শুকিয়ে যাবে, তার আগে আরেকটি কথা বলে দিই, মহালয়াতে কিন্তু আপনারা যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারেন মাত্র চব্বিশশো ছিয়াত্তর টাকার বিনিময়ে। বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, কালসর্প, মাঙ্গলিক যত কিছু কাজ আছে, ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, বিভিন্ন রকমের কবচ, তাবিজ, মাদুলি, প্রত্যেকটা মাত্র কত টাকায় করতে পারেন? মাত্র চব্বিশশো ছিয়াত্তর টাকার বিনিময়ে করতে পারেন। তো যারা করতে চান অবশ্যই আমার যে নম্বর, এই নম্বরে যোগাযোগ করবেন আপনারা। Number eight five zero nine three nine double seven three zero, এই নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন আমাকে। তো এই যন্ত্রটা যখন তৈরি হয়ে যাবে, তারপর সেটিকে মুড়িয়ে একটি রূপোর মাদুলিতে নেবেন। এক কিসের মাদুলি?
রূপার একটি মাদুলির মধ্যে এটি ভরবেন, ভরে সাদা সুতো দিয়ে, সাদা সুতো, ঠিক আছে, সাদা সুতো দিয়ে ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে আপনারা ধারণ করবেন। কাজটি করবেন এই যে সামনে মহালয়া আসছে, সেই মহালয়ের দিনই এই কাজটি করবেন। আশা করি আপনারা এতে খুব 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 উপকৃত হবেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।